মাননীয় প্রধান উপদেশের শত শত থেকে এসেছিলেন আপনাদের কাছে সঠিক ছিল চৌধুরী সাহেব কি ধন্যবাদ প্রধান উপদেষ্টা আমাদেরকে আমন্ত্রণ তার সাথে সাক্ষাৎ করার জন্যে আমরা তবে আমাদেরকে আলোচনার বিষয়বস্তু আগে জানিয়ে বর্তমান আমরা যা করতে পেরেছিলাম তার উপরে ভিত্তি করে আমরা একটা লিখিত বক্তব্য নিয়েছি এবং সেই লিখিত বক্তব্যটি আমরা মাননীয় প্রধান উপদেষ্টার সমীপে পেশ করেছি এবং সেই ভিত্তিতে আমরা আলোচনা করেছি তার একটি সারাংশ আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই বাংলাদেশে গণতন্ত্র উত্তরণের লক্ষ্যে বিএনপি প্রথম থেকে একটি সুস্পষ্ট জাতীয় নির্বাচনী রোডম্যাপ দাবি করে আসছে আপনারা জানেন যে আমরা এটা অপস্যভাবে দাবি করি সুস্থ নিরপেক্ষ ও অবাধ নির্বাচন অনুষ্ঠানের উদ্দেশ্যে সরকারের নিরপেক্ষতা বজায় রাখার স্বাস্থ্য বিতর্কিত উপদেষ্টাদের বাদ দিয়ে উপদেষ্টা পরিষদ পুনর্গঠনের জন্য আমরা দাবি জানি বিএনপি বিপিটি নেতা কর্মী ব্যক্তিগতভাবে রাজনৈতিকভাবে পারিবারিকভাবে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে আওয়ামী লীগের আমলে এবং সেই জন্য আওয়ামী লীগের বিচার সবচেয়ে বেশি দাবি করে এই কোনোভাবে অসম্পূর্ণ থাকলে বিএনপি সরকারে দায়িত্বে নির্বাচন সংশ্লিষ্ট সংস্কার কার্যক্রম অবিলম্বে সম্পন্ন করে ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের জন্য দ্রুত একটি রোডম্যাপ প্রদানের দাবি আমরা জানিয়েছি বাংলাদেশের মানুষ বিশ্বাস করে যে অন্তর্বর্তী সরকারের মূল দায়িত্ব হচ্ছে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে বাংলাদেশকে গণতন্ত্রে উত্তরণের প্রক্রিয়া দ্রুত সম্পন্ন করা হবে যে কোনো শিলায় নির্বাচন যত বিলম্ব করা হবে আমরা মনে করি জাতির কাছে আবার স্বৈরাচার তুলনায় ফিরে আসার ক্ষেত্র প্রস্তুত হবে এর দায় দায়িত্ব বর্তমান সরকার বিএনপি সম্প্রতি যে নানা ধরনের আছে সেই প্রেক্ষিতে আমরা বিএনপির পক্ষ থেকে বলেছি বিএনপি কখনই প্রধান উপদেষ্টার পদক্ষেপ পায়নি বরঞ্চ প্রথম দিন থেকে এই সরকারকে সর্বাত্মক সহযোগিতা সহযোগিতা করে আসছে আমাদের যে আলোচনা তার সারাংশ ছিল আপনাদের সকলকে ধন্যবাদ আমাদের আমাদের যে আলোচনার মধ্যে আসছে সংস্কার বিচার এবং নির্বাচন মূল আমরা বলেছি একটার সাথে আরেকটার কোনো সম্পর্ক নয় আপনার সংস্কার চলমান বিষয় এটা চলতে থাকবে আমরা আশা করেছি এই সরকার সকলের সাথে উদ্যমতের ভিত্তিতে একটা সংস্কার প্রস্তাব দেবে সেটা চলমান থাকবে এবং আমরা যদি ভবিষ্যতে জনগণ আমাদেরকে ক্ষমতায় বসায় আমরা সেই সংস্কার চলমানভাবে আমরা সংস্কার বাস্তবায়নের আমরা প্রচেষ্টা নেব আর মামলাগুলোর ব্যাপারে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান থেকে শুরু করে আমরা এবং সেই তৃণমূল পর্যন্ত আমাদের নেতা আর সবচেয়ে বিখ্যাত আমরা এই সুইরাচারি সরকারের কর্তা ব্যক্তিদের এবং যারা দায়ী তাদের বিচার বিচারকে অতএব আমরা তো বিচারের পক্ষে তবে বিচার ব্যবস্থা যে স্বাধীন চাই আমরা স্বাধীন বিচার ব্যবস্থা এই বিচার সম্পন্ন করবে তারিখ ঠিক করে দেওয়া সম্ভব না এবং আমরা বলেছি যে যেগুলো সম্পন্ন না হবে সেগুলো যদি বিএনপি ক্ষমতায় যায় তাহলে বিচারের আওতায় এনে স্বাধীন বিচার ব্যবস্থার মাধ্যমে এই বিচার সম্পন্ন করা না এটা স্পেসিফিক কোনো

এই বিজ্ঞানের উপর আলোচনা হয়েছে এবং সংস্কারের বিপদে আমরা এটা পরিষ্কার এবং ওনারা একমত হয়েছে সংস্কার যেখানে ঐক্যমতের ভিত্তিতে হওয়ার কথা আর ভিত্তিতে সংস্কার এবং সেই কাজ অতি সাহস এখানে কোনো বিমত প্রশ্ন করেনি বিচার ব্যবস্থা বিধিকার করবে এবং বিচারের আওতায় আনার ব্যাপারে যে আলোচনা হয়েছে এখানে ওনাদের কোনো বিমা নাই সুতরাং ডিসেম্বরের আগেও নির্বাচন করা সম্ভব এই আলোচনা হয়েছে উপদেষ্টা পদত্যাগের জানিয়েছিলেন হ্যাঁ পদত্যাগের ব্যাপারে আমরা লিখিত বক্তব্যে জানিয়েছি আগেও জানিয়েছি নিরাপত্তা উপদেষ্টা এবং আর দুইজন ছাত্র উপদেষ্টা যাদের কারণে এই সরকারের নিরপেক্ষতা ক্ষুণ্ণ হচ্ছে